আসসালামু আলাইকুম, সামান্তা কম্পিউটার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এটা সামান্তা কম্পিউটার ওয়ার্কশপ, আর ওয়ার্কশপের চেহারা আগে যেরকম ছিল এখনো সেরকমই আছে। ভবিষ্যৎ আপডেট হলে অবশ্যই আপনারা খবর পাবেন। আর আজকে যে বিল্ডটা নিয়ে কথা বলতেছিলাম ওই একই বিল্ড, সবসময় যে বিল্ডটা থাকে 650 মাদারবোর্ড দিয়ে, প্রসেসর 7700। এই প্রসেসর টোটাল এই বিলটা কত ভাই? 1,45,000, তার 5,000 টাকা বাকি ছিল, তাহলে 1.5 লাখ টাকা হয়ে যেত। বাট কাস্টমার উইথ মনিটর 1,45,000, 1,45,000 মনিটর সব কি মনিটর ছিল ভাইদের?
Gigabyte G27F।
ও 27 ইঞ্চি গিগাবাইট স্মার্টের মনিটর। আর প্রসেসর তো বললাম, মাদারবোর্ডও বললাম, DDR5 এর এই র্যাম, এই র্যামটা হচ্ছে কিংস্টোনের। মোটামুটি প্রাইজের ভিতরে, কম প্রাইজের ভিতরে এটা বেস্ট, 8GB RAM হিসেবে। অন্যান্যগুলো একটু দাম বেশি যায়। তারপরে স্টোরেজ হিসেবে কোর্সেয়ারের এই স্টোরেজ ছিল 1 TB smart টেকনোলজির। তারপরে কুলার হিসেবে 7700 কুলার এর থেকে যথেষ্ট, এটাই যথেষ্ট, এর থেকে বেটার নিলেও পারতো, বাট যথেষ্ট হিসেবে এটা। এটা তো আবার এর ইয়ে আছে, এই টেম্পারেচার দেখার মতো ডিসপ্লে আছে, AK500 temperature দেখার। আর ডিপ কুলেরই পাওয়ার সাপ্লাই, ডিপ কুলের কুলার, ডিপ কুল প্রোডাক্টগুলো ভালো করছে ইদানিং, অনেক ভালো ইয়ে করতেছে, প্রোভাইড করতেছে তারা। এবং গ্রাফিক্স কার্ড হিসেবে ছিল খুবই ছোট্ট একটা গ্রাফিক্স কার্ড, দেখতেও সুন্দর কিউট লাগে। পাশাপাশি MSI 4060 এই গ্রাফিক্স কার্ডটা 8 GB DDR6 এই গ্রাফিক্স কার্ডটা ছিল তার টোটাল বিল্ডের ভিতরে এটাই। এবং ক্যাচিং হিসেবে যেটা ছিল, এটা আমি স্পেশালি বলবো এটা খুবই একটা সুন্দর একটা ক্যাচিং এবং দেখতে অনেক ভালো। ফ্যান, অনেকগুলো ফ্যান, আবার যদি সে এটাতে সম্ভবত 36 ডিগ্রি মানে 3 ফ্যানের লিকুইড কুলারও বসবে এটাতে। আর পাশাপাশি এখানে তো আছেই তিনটা, তিনটা, ছয়টা, সাতটা ফ্যান আছে টোটাল। এবং টাওয়ার হিসেবে ক্যাচিং গুলো ভালো। আমার কাছে টাওয়ার ক্যাচিং আর ওই মিস্ট্রি বক্স, এই ক্যাচিং এর ভিতরে আমার টাওয়ার ক্যাচিং গুলো খুব ভালো লাগে, কারণ এগুলো ছোটবেলা থেকে দেখে আসছি, তো ওই জন্য ভালো লাগে টাওয়ার ক্যাচিং। নতুন আসে মিস্ট্রি বক্স এরকম একটা, যাই হোক ওটা পরে। এই ছিল তার টোটাল বিল্ডে 1,45,000 টাকার এই বিল্ডে। আমাদের সাথেই থাকুন, আনবক্সিং করতেছি, পাশাপাশি সেট আপও চলবে, সাথে থাকুন আমাদের। মাদারবোর্ডটা ফুল ATX মাদারবোর্ড, কাস্টমারের পছন্দ আছে বলতে হবে। ফুল ATX বোর্ড হিসেবে ওয়াইফাই মাদারবোর্ড, পাশাপাশি আর NVMe screw, আর কিছু ডকুমেন্টস আছে যেগুলো পড়ে আপনারা আপনাদের মাদারবোর্ডের ইতিহাস জানতে পারবেন। মাদারবোর্ডকে ফাদারবোর্ড করার ইতিহাস জানার আসলে এরকম কোনো লজিক নাই। মাদারবোর্ড মাদারবোর্ডই মাদারবোর্ড বলা হয়, I think আমরা যেভাবে বলি না মায়ের ভাষা, বাবার ভাষা বলি না, কারণ সন্তান প্রথম ভাষাটা শিখে মায়ের কাছ থেকে, তেমনি এইভাবেই মাদারবোর্ডটা খুবই ভালো একটা মাদারবোর্ড 650-র। পাশাপাশি এখানে একটা এসএসডি স্লট, এখানে একটা এসএসডি স্লট এবং এখানে একটা দুইটা এসএসডি স্লট। এটাতে হিটসিং আছে, এটাতে নাই। এটা Gen 4 supported SSD। এখানে প্রসেসর এবং র্যাম স্লট আছে চারটা, যেহেতু ফুল ATX board, RAM slot চারটা থাকবে, এটি স্বাভাবিক। আর এর পূর্বের মতোই এই যে হিটসিংগুলো, এই হিটসিংগুলো থাকার কারণে প্রসেসর পারফরমেন্সটা কখনোই ড্রপ করে না, কারণ এই হিটসিংগুলো খুবই জরুরি। এটা র্যামের একটা সাবজেক্ট। এবং এখানে এই যে হিটসিংটা, এটা হচ্ছে হলো চিপসেটের হিটসিং, এটা অনেক ভালো একটা হিটসিং চিপসেটটাকে ঠান্ডা রাখার জন্য। আর পাশাপাশি এখানে চারটা সাতা পোর্ট আছে, কাস্টমার চাইলে হার্ড ডিস্ক কানেক্ট করতে পারে, যদিও এখন কেউ হার্ড ডিস্ক কানেক্ট করে না। আর এটা হচ্ছে টাইপ সি যে পোর্টটা, টাইপ সি যদি ক্যাচিংয়ে থাকে তাহলে এটা টাইপ সি কাজে আসে। এখানে টাইপ সি মাদারবোর্ডে টাইপ সি আছে, HDMI আছে, পাশাপাশি ডিসপ্লে পোর্ট আছে। আর এটা হচ্ছে BIOS flasher switch, instant BIOS flash করতে পারে এই সুইচ। আর এই ইউএসবি আছে 1 2 3 4 5 6 7টা ইউএসবি আছে। পাশাপাশি ওয়াইফাইয়ের জন্য দুটো স্টিক লাগানোর জন্য, দুটো অ্যান্টেনা লাগানোর জন্য। আর একদিন যেটা বলেছিলাম, এই যে সাউন্ড পোর্টটা, এটা একদম নর্মাল কোনো সাউন্ড পোর্ট না, এটা খুব হেভি বেস একটা সাউন্ড কার্ডের, একটা সাউন্ড কার্ড বলতে পারি। এটা একটা 7:1 5:1 সাউন্ড কার্ডের কাজ করে এবং খুব পারফরমেন্স খুব ভালো দেয়। যারা মিউজিক লাভার আছে তারা 7:1 5:1 স্পিকার লাইন এখানে লাগাতে পারেন, বেস্ট সাউন্ড কোয়ালিটি পাবেন। কারণ এটাতে সাউন্ড চিপ হিসেবে আছে রিয়েলটেকের সাউন্ড চিপ। প্রসেসর খুললে তো প্রসেসরই বেরোবে, আদার্স আর কিছুই না। 7700 প্রসেসর। স্টক কুলার যেটা আছে এটা লাগবে না, কারণ কাস্টমার একটি কুলার কিনেছেন। প্রসেসরটা ইনসার্ট করি, কারণ এটা এই যে আগে রাইজেনের মাদারবোর্ড এরকম পিন ছিল না, প্রসেসরও এরকম পিনলেস ছিল না। আগে পিন ছিল প্রসেসরে, মাদারবোর্ড ছিল পিনলেস। এখন উল্টে, এখন প্রসেসর হয়েছে পিনলেস, মাদারবোর্ড হয়ে গেছে পিন। অতএব যখনই আপনারা বাসায় বসে যদি ট্রাই করেন, খুব সাবধানে প্রসেসরটা বসাবেন, কারণ একটা দুটো পিন যদি এদিক হয়ে যায় জীবন বরবাদ। কুলারের একটা বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম যে কুলারগুলো আমরা প্রায় অনেক ভিডিওতে দেখি প্রসেসর লাগানোর পরে একদম সরাসরি বিল্ড কমপ্লিট হয়ে গেছে এইভাবে দেখায়। কুলারটা যে আসলে কিভাবে সেট আপ হয়েছে এটা দেখায় না, অনেক ভিডিওতে থাকে না। তো আমি চাচ্ছি আমাদের এই ভিডিওগুলো আপনারা ফলো করবেন। আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমরা দেখাই কিভাবে কুলার, লিকুইড কুলার এগুলো ইনসার্ট করি, কারণ অনেক কাস্টমার আছে বাসায় বসে নিজের পিসি নিজে বিল্ড করতে চায়। তো আপনি আমাদের ভিডিওগুলো দেখতে পারেন, এখানে আমরা পরিপূর্ণরূপে দেখাই দিই কিভাবে কুলারটা বসাইতে হয়।
এই ছিল আমাদের কুলারের ভিতরে। লিকুইড কুলারের থেকে কোনো অংশ কম না। এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, একটি ফ্যান আছে, পাশাপাশি হিটসিংটা খুবই ভালো একটা ভারী একটা হিটসিং, পুরো প্রসেসরকে ঠান্ডা রাখতে পারবে যথেষ্টভাবে। আর এখানে এক্সট্রা ইকুইপমেন্ট হিসেবে যা যা ছিল এটাতে দেখি, এটা হচ্ছে ইন্টেলের ব্র্যাকেট, ইন্টেল যারা ইউজ করে তাদের জন্য ইন্টেলের ব্র্যাকেট। আর এটা হচ্ছে মিস্টেক, এটা হ্যাঁ, এটা হচ্ছে রাইজেনের ব্র্যাকেট, যারা রাইজেন ইউজার তাদের জন্য এই ব্র্যাকেটটা, এবং যারা ইন্টেল ইউজার তাদের জন্য এই ব্র্যাকেটটা। আর পাশাপাশি ইন্টেলের এই ব্র্যাকেট তো আছেই, যেটাতে ফ্যানটা আটকাবে। আর চারটা স্ক্রু, একটা স্ক্রু ড্রাইভার থাকে বিল্ট ইন, কাস্টমার নয়তো স্ক্রু ড্রাইভার কোথায় পাবে। এবং অ্যাজ ইউজুয়াল বরাবরের মতো হোমিও পোলিও টিকা, এটা দিন হোমিও এটা পোলিও টিকা, প্রসেসরের পোলিও ঠিক করার জন্য এই টিকা। আমরা শুরু করি, যেহেতু এটা রাইজেন, তাই রাইজেনের বিল্ড ব্র্যাকেটটাই আমরা নিচ্ছি। চারটা স্ক্রু আছে, এটা প্রসেসরের পেস্ট দেয়া কমপ্লিট। এই বিষয়টা যাতে সবসময় খেয়াল রাখে যারা নিজেরা বিল্ড করতে চাচ্ছেন তাদের জন্য, কারণ এই স্টিকারটা উঠিয়ে নেবেন, কারণ এই স্টিকারটা লাগানো থাকলে প্রসেসর কিন্তু কখনোই ঠান্ডা হবে না, দিনকে দিন গরম হবে। তখন বলবেন যে আসলে প্রসেসর কেন গরম হচ্ছে। এইখানে আরেকটা বিষয় আছে, এই যে উপরের যে এইটা খুলে এইখান থেকে এই প্রসেসরের এইটা টাইট দিতে হবে। ব্যাস, এটাকে বসাই দিলাম। এখন এই পাশে যে কেবলগুলো আছে, কেবলগুলো সুন্দর করে এই যে চ্যানেল দেওয়া আছে, এই চ্যানেলে সেট করে নিতে হবে। ফ্যানটা মাউন্ট করে নেব, মাপ দিয়ে নেব উপরের এইটার সাথে যাতে একটু বরাবর থাকে।
সিপিইউ ফ্যানের জ্যাকটা লাগিয়ে দিলাম। পাশাপাশি আছে এখানে একটি ARGB header এবং একটি USB socket. এটা দিয়ে হচ্ছে টেম্পারেচারটা শো করবে, আর ARGB দিয়ে তো RGB দেখা যাবে যে RGB change হচ্ছে। এই হিটসিং এর নিচে থার্মাল পেস্ট থাকে, থার্মাল পেস্টের প্রোটেক্টর থাকে, এটা উঠাই নেবেন। একটা 16 জিবি নিচে, বাট তার দুইটা র্যাম নেওয়া উচিত ছিল 8 জিবি করে, তাহলে সে ভির্যামের একটা স্পিড ভালো পাইতো। দুইটা র্যাম নেওয়ার উপকার হচ্ছে যে দুইটা কিডনি থাকলে ভালো, একটা কিডনি থাকলে চলে, দুইটা কিডনি থাকলে ভালো। আর যদি একটা র্যামই থাকে তাহলে তো শেষ, যা ছিল ওয়ারেন্টিতে যদি যায় যতদিন লাগবে। আর আমাদের দেশের ওয়ারেন্টি সম্বন্ধে আপনাদের ধারণা আছে যথেষ্ট, মিনিমাম এক সপ্তাহ, মিনিমাম এক সপ্তাহ তো লাগেই, একটা সপ্তাহ আপনি পিসি ছাড়া থাকবেন। পিএসইউ ডিপকুলের পাওয়ার সাপ্লাই আমি অনেককেই সাজেস্ট করি, কারণ এদের বিল্ড কোয়ালিটি অনেক ভালো। এবং একটা বিষয়ে একটা অ্যাডভার্টাইজে বলেছি, মানে দেখছিলাম যে ওজন আছে, ডিপকুলের বিষয়টাও এরকম, অন্যান্য পাওয়ার সাপ্লাই থেকে এটা বলা যায় যে ওজন আছে, মানে এর ভিতরে যে কপারগুলো দেয় এটা খুবই একদম অরিজিনাল কপার যেগুলো বলা হয়, যার জন্য ওজনটা একটু বেশি। 80+ bronze Deepcool power supply, এটা হচ্ছে 750 ওয়াট। পিসি পাওয়ারের এই ক্যাচিং খুবই দেখতে অনেক বড় একটা ক্যাচিং, ফ্যান আছে 7টা, সবগুলো ARGB, আপনি চাইলে কন্ট্রোল করতে পারতেছেন, কালার কন্ট্রোল করতে পারতেছেন। এবং এটার সাথে রিস্টার্ট সুইচ দিয়ে যে কন্ট্রোলের বিষয়টা, এই যে দেখেন, এই যে এখানে পাওয়ার সুইচ, রিস্টার্ট সুইচ, পাশাপাশি USB 2.0 এবং USB 3.0, এবং দুইটা, একটা হচ্ছে ভয়েস এবং একটা হচ্ছে অডিও জ্যাক, এবং LED change করার একটা বাটন। ক্যাচিংটা আমরা আরো বিস্তারিত জানার জন্য খুলে দেখি যে আসলে এটা কি কি আছে আরো ফিচার, ক্যাচিং আর ফিচার কি, তারপরে বলতে গেলে অনেক ভালো ভালো ফিচার থাকে। এবং এটা হচ্ছে লক সিস্টেম, এটা স্ক্রু সিস্টেম না, এটা লক সিস্টেম করেছে।
এই যে এই পাশে আমরা দেখতে পাচ্ছি, এই যে বললাম যে যথেষ্ট জায়গা আছে কেবল ম্যানেজমেন্ট করার জন্য। এখান থেকে চ্যানেল হয়ে এখান থেকে পাওয়ার সাপ্লাইয়ের কেবলগুলো যেতে পারে বা এখান থেকেও যেতে পারে, যথেষ্ট জায়গা আছে। এবং পাশাপাশি সাতা এসএসডি লাগানোর জন্য দুইটা সকেট আছে, এই দুটাতে সাতা এসএসডি লাগানো যাবে। এখানে হার্ড ডিস্ক লাগানোর জন্য একটি সকেট আছে, এখানে ব্র্যাকেট আছে, হার্ড ডিস্ক লাগাইতে পারবে। আর পাওয়ার সাপ্লাইয়ের তো সুন্দর জায়গা আছে, সেটা সামনে থেকে দেখলে বোঝা যায়। আর কেবলগুলো তো সুন্দর ম্যানেজমেন্ট করার জন্য সুন্দর চ্যানেল করা আছে, এখান থেকে কেবলগুলো ম্যানেজমেন্ট করা যাবে। আর সামনের কথা যদি বলি, এটা একটা এক্সট্রা, আগে তো অন্যান্য ক্যাচিং এই পর্যন্ত থাকে, আর এখানে যেহেতু পাওয়ার সাপ্লাই এবং হার্ড ডিস্কের জায়গাটা আলাদা করে একটা বক্স করে দিছে, এই পাশটা পুরো পাওয়ার সাপ্লাই থাকতেছে, আর এইখানে ফ্যানগুলো থাকতেছে, এখানে একটা এক্সট্রা ফ্যান দিছে, যার জন্য দেখতে অনেক সুন্দর লাগতেছে।